আসসালামু আলাইকুম সবাইকে, welcome to BotaZoo। তো আমরা পড়াশোনা করতেছিলাম জীববিজ্ঞান নবম দশম শ্রেণীর জীবন পাঠ অধ্যায়টি আমরা পড়তেছিলাম। তো আজকে ইনশাআল্লাহ তৃতীয় ক্লাসে আমরা এই অধ্যায়টি শেষ করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। আজকে আমরা পড়ব শ্রেণীবিন্যাসের ধাপ। আচ্ছা, শ্রেণীবিন্যাসের ধাপের ক্ষেত্রে আমরা একটি শর্টকাট মনে রাখতে পারি, সেটা হচ্ছে K P C O F G S, K P C O F G S, K P C O F G S. এখানে কে হচ্ছে কিংডম, পি হচ্ছে ফাইলাম, সি হচ্ছে ক্লাস, ও হচ্ছে অর্ডার, এফ তে ফ্যামিলি, জি তে হচ্ছে গ্যানাস, এস তে হচ্ছে species. K P C O F G S, kingdom, phylum, class, order, family, genus, species. Kingdom মানে কি? কিংডম মানে রাজ্য, ফাইলাম মানে হচ্ছে গিয়ে পর্ব, ক্লাস মানে কি? ক্লাস মানে হচ্ছে গিয়ে শ্রেণী, ক্লাস মানে শ্রেণী, অর্ডার মানে হচ্ছে গিয়ে গোত্র, সরি সরি অর্ডার মানে হচ্ছে গিয়ে বর্গ, তারপর হচ্ছে গিয়ে ফ্যামিলি, ফ্যামিলি মানে হচ্ছে গিয়ে গোত্র, গ্যানাস মানে হচ্ছে গিয়ে গণ, এবং স্পেসিস মানে হচ্ছে গিয়ে প্রজাতি, স্পেসিস মানে প্রজাতি। ওকে, তো এখানে শ্রেণীবিন্যাসের মোটামুটি প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ধাপ নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই সাতটা ধাপ হচ্ছে K P C O F G S, রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। প্রজাতি থেকে অনেকগুলা প্রজাতি একসাথে একটা গণ, অনেকগুলা গণ মিলে গোত্র, অনেকগুলা গোত্র মিলে বর্গ, বর্গ অনেকগুলা বর্গ একত্র হয়ে শ্রেণী, অনেকগুলা শ্রেণী একত্র হয়ে পর্ব, আর অনেকগুলা পর্ব একত্র হয়ে রাজ্য গঠন করে। ওকে, ঠিক আছে। তো আমরা একটা জিনিস আপাতত জেনে রাখি যে বৈজ্ঞানিক নামকরণ পড়ার সময় আমরা ভালো মতো জানবো গণ আর প্রজাতি সম্পর্কে। তো আমরা আপাতত মনে রাখি যে গণ আর প্রজাতি এই দুইটা মিলে বৈজ্ঞানিক নাম গঠিত, বৈজ্ঞানিক নাম গঠিত হয়। বৈজ্ঞানিক নাম, নামের দুইটা অংশ থাকে, দুইটি অংশ, একটা হচ্ছে কি গণ, আরেকটা হচ্ছে প্রজাতি। আর মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স, মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে গিয়ে হোমোসেপিয়েন্স, মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স, হোমোসেপিয়েন্স। আচ্ছা, এখন এতটুকু আমরা কেন পড়লাম? এখন আমরা এই শ্রেণীবিন্যাসের ধাপের মাধ্যমে মানুষের বৈজ্ঞানিক নাম বা মানুষ যে শ্রেণীবিন্যাসের কোন পর্যায়ে আসে সেটা একটু দেখার চেষ্টা করব। তো মানুষের ক্ষেত্রে যদি আমরা এই কাজটা করি, মানুষের ক্ষেত্রে যদি আমরা শ্রেণীবিন্যাসের ধাপগুলা দেখি, মানুষের ক্ষেত্রে মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে গিয়ে হোমোসেপিয়েন্স। ওকে, তো এখন দেখি মানুষ কোন রাজ্যের। মানুষ কি একটা প্রাণী? তো অবশ্যই জীব, একটা প্রাণী। তো মানুষ হচ্ছে গিয়ে এনিমেল বা প্রাণী, এনিমেলিয়া পর্বের পর্বের তাহলে মানুষ হচ্ছে অ্যানিমেলিয়া রাজ্যের, অ্যানিমেলিয়া, মানুষ হচ্ছে অ্যানিমেলিয়া। কারণ কি? এটা সুকেন্দ্রিক কোষ আছে, বহুকোষী, জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান এদের। তো এটা হচ্ছে মানুষ হচ্ছে অ্যানিমেলিয়া। আর মানুষ কি? মানুষ হচ্ছে, আমরা পড়েছিলাম যে অ্যানিমেলিয়া গোত্রের প্রাণী প্রাণীগুলো খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করে বা হেটারোট্রফিক বা উদ্ভিদের উপর নির্ভর করে। তো মানুষও খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করে বা হেটারোট্রফিক। তাহলে এজন্য মানুষ হচ্ছে কি? অ্যানিমেলিয়া। তো মানুষ কোন রাজ্যের অন্তর্ভুক্ত? অ্যানিমেলিয়া। ওকে, এখন আমরা জানবো যে মানুষের পর্ব, মানুষ কোন পর্বের? আমরা গতকালকে একটা টার্ম ইউজ করছিলাম যে কর্ডাটা, একটা টার্ম ইউজ করছিলাম কি? কর্ডাটা। তো মানুষ হচ্ছে কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত। কর্ডাটা, কর্ডাটা, কর্ডাটার ঘটনা কি ছিল? নাটকর্ড থাকে। কর্ডাটা কি ঘটনা ছিল? নাটকর্ড থাকে, নাটকর্ড। এখন মানুষের কি নাটকর্ড আছে? না, নাটকর্ড নাই। কিন্তু মানুষের কি আছে? মেরুদণ্ড আছে। এই নাটকর্ডটাকে আমরা কি বলছিলাম যে প্রাক মেরুদণ্ডীয় অবস্থা বলছিলাম। এই নাটকর্ডটা এই পরবর্তীতে উচ্চ উচ্চ শ্রেণীর ক্ষেত্রে বা উন্নত শ্রেণীর প্রাণীদের ক্ষেত্রে এই নাটকর্ডটা মেরুদণ্ডে পরিণত হয়, মেরুদণ্ডে পরিণত হয় কিসে? উন্নত শ্রেণীতে, উন্নত শ্রেণীতে। আর মানুষ তো সৃষ্টির সেরা জীব, মানুষ হচ্ছে উন্নত, তাই মানুষের ক্ষেত্রে নাটকর্ডটা মেরুদণ্ডে পরিণত হয় পরিণত অবস্থায়। ঠিক আছে, তাহলে মানুষের পর্ব কি হবে? কর্ডাটা। আচ্ছা ঠিক আছে, এখন একটা ক্লাস বা শ্রেণী, মানুষের শ্রেণী কি হবে? মানুষ কিন্তু স্তন্যপায়ী, আর স্তন্যপায়ীদের জন্য যে শ্রেণী সেটা হচ্ছে গিয়া ম্যামালিয়া। স্তন্যপায়ীদের জন্য যে শ্রেণী সেটা হচ্ছে ম্যামালিয়া। তোমরা এটা অষ্টম শ্রেণীতে জেনে এসেছো। অষ্টম শ্রেণীতে যেই নয়টা পর্ব নিয়ে আলোচনা করা হয়েছিল সেখানে কর্ডাটা, কর্ডাটা ছিল, ম্যামালিয়াও ছিল। তো কর্ডাটা ম্যামালিয়া মানে কি? স্তন্যপায়ী। মানুষ যেহেতু স্তন্যপায়ী সেজন্য মানুষের শ্রেণী কি হবে? ম্যামালিয়া। ওকে, তাহলে এখন জানি মানুষের বর্গ কি হবে। আচ্ছা, মানুষের বর্গ হবে প্রাইমেট। মানুষের বর্গ হবে প্রাইমেট। এর কারণ কি? কারণ কি? মানে এর আমরা কি জানি যে প্রাইমেট এভাবে কিভাবে মনে রাখা যায় যে প্রাইম, প্রাইম, প্রাইম বৈশিষ্ট্যগুলো আছে। মানে প্রাইম আমরা কোন ক্ষেত্রে ইউজ করি? মানে উন্নত, খুবই উন্নত জিনিস যেগুলো, সেগুলোর ক্ষেত্রে আমরা প্রাইম ওয়ার্ডটা ইউজ করি। তাহলে প্রাইমের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য থাকতে পারে? আমাদের ঘ্রাণ শক্তি আছে, দৃষ্টি শক্তি আছে। আর ঘ্রাণ শক্তি আর দৃষ্টিশক্তি অন্য সকল প্রাণীদের ক্ষেত্রে প্রাণীদের থেকে আমাদের একটা বেশি উন্নত। যেমন পাখি কিন্তু মানে হচ্ছে পাখি, পাখিরা যেভাবে দেখে তাদের থেকে কিন্তু আমরা একটু বেশি দেখি, অথবা ঘাসফড়িং যেভাবে দেখে বা তেলাপোকা যেভাবে দেখে তারা কিন্তু স্পষ্টভাবে দেখতে পারে না। সাপ কিন্তু স্পষ্টভাবে দেখতে পারে না, কিন্তু মানুষ স্পষ্টভাবে দেখতে পারে। তাই মানুষের দৃষ্টিশক্তি, তারপর হচ্ছে গিয়া ঘ্রাণ, দৃষ্টিশক্তি হচ্ছে মানুষের বেশি বেশি উন্নত।
আর যদি ঘ্রাণ শক্তির কথা বলি, মানুষের ঘ্রাণ শক্তি কিন্তু অন্য অনেক প্রাণী থেকে দুর্বল, যেমন কুকুরের কুকুর থেকে মানুষের ঘ্রাণ শক্তি দুর্বল। এছাড়া আবার অনেক প্রাণী আছে যেগুলো থেকে মানুষের ঘ্রাণ শক্তি দুর্বল। তো প্রাইম মানে কি? প্রথমে আমরা কি করি? আমরা দেখি, তারপর হচ্ছে কি আমরা ঘ্রাণ নেওয়ার চিন্তা করি। আর কোনো জিনিস যদি আপনি খুঁজতে যান, আপনার জন্য কোনটা সহজ, ঘ্রাণ নিয়ে নিয়ে খোঁজা নাকি চোখ দিয়ে দেখে ফেলা? তো অবশ্যই আপনার চোখ দিয়ে দেখাটা দেখাটা বেশি ইজিয়ার। তা চোখ দিয়ে দেখাটা এটা হচ্ছে প্রাইম বৈশিষ্ট্য। তাই মানুষের বর্গ হচ্ছে গিয়ে প্রাইমেট। এভাবে মনে রাখতে পারেন, ইজি হবে অনেকটা ইনশাল্লাহ। ওকে, এখন মানুষের ফ্যামিলি বা গোত্র কি হবে? আচ্ছা, আমরা কই থাকি? আমরা বাসায় থাকি, হোম, হোম বাসা মানে কি হোম। তাহলে আমাদের গোত্র হবে হোমিনিডা, হোমিনিডা, ঠিক আছে। আমরা কই থাকি? বাসায় থাকি, বাসা মানে কি হোম। তাহলে আমাদের গোত্র হবে হোমিনিডা, ঠিক আছে। তো আমাদের যে গণ, গণ কি হবে? গণ হবে হচ্ছে হোমিনিডা থেকে হোমো, আমাদের গণ হচ্ছে হোমো। আর প্রজাতি হবে, মানুষের প্রজাতি হচ্ছে সেপিয়েন্স, এটাকে আপনি বলবেন হোমো সেপিয়েন্স, হোমো সেপিয়েন্স। এখানে হোমোটা হচ্ছে গণ, আর এটা হচ্ছে গিয়ে সেপিয়েন্স হচ্ছে গিয়ে প্রজাতি, গণ বা প্রজাতি, ঠিক আছে। আর এই সেপিয়েন্স কেন ইউজ করা হয়েছে? আমাদের বুদ্ধিমত্তিক দিক, বুদ্ধিবৃত্তিক দিক দিয়ে আমরা উন্নত, সেজন্য আমাদের ক্ষেত্রে সেপিয়েন্স ওয়ার্ডটা ইউজ করা হয়েছে। তাহলে আমরা আরেকবার দেখি যে আমাদের রাজ্য কি ছিল? অ্যানিমেলিয়া। আমরা প্রাণী, আমরা প্রাণী, আমরা হচ্ছে কি হেটারোট্রফিক, হেটারোট্রফিক, আমরা হেটারোট্রফিক উদ্ভিদের উপর নির্ভর করি খাদ্যের জন্য, তাইলে আমরা হচ্ছে কি অ্যানিমেলিয়া। আর আমরা কি কর্ডাটা, কারণ আমাদের কি মেরুদণ্ড আছে, আমাদের নাটকর মেরুদণ্ডে পরিণত হয়েছে কারণ আমরা উন্নত। ওকে, আর আমরা কি স্তন্যপায়ী, মানুষ স্তন্যপায়ী, সেজন্য হচ্ছে ম্যামালিয়া, ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। আর আমাদের, আমাদের ঘ্রাণ শক্তি থেকে আমাদের দৃষ্টিশক্তি বেশি উন্নত, সেজন্য এটা কি আমাদের প্রাইম বৈশিষ্ট্য, তাই আমাদের বর্গ কি প্রাইমেট। ওকে, আর আমাদের ফ্যামিলি বা গোত্র কি, আমরা কোথায় থাকি? হোম, হোম, হোমে থাকি, সেজন্য আমাদের ফ্যামিলি হচ্ছে হোমিনিডা। আর মনে রাখবেন এই যে ফ্যামিলি, যেখানে ফ্যামিলিতে আমরা আইডিয়া পাই, আমাদের যখন কোনো সমস্যা হয়, কোনো সমস্যা হয় তখন আমরা ফ্যামিলির সাথে ডিসকাস করি, আমরা আইডিয়া পাই। তাহলে আমার ফ্যামিলি যেখানে বা গোত্রের ক্ষেত্রে আইডিয়া থাকবে, আমরা থাকি হোমে আর ফ্যামিলি থেকে আমরা আইডিয়া পাই, তাহলে আমাদের ফ্যামিলি কি হোমিডিয়া, হোমিনিডা। ওকে, তাহলে আমাদের গণ হচ্ছে হোমো আর প্রজাতি হচ্ছে সেপিয়েন্স। ওকে, তো আমরা এতটুকু আলোচনা করলাম, এর মাধ্যমে আমরা শ্রেণীবিন্যাসের ধাপগুলো জেনে নিলাম খুব সহজভাবে। ওকে, এখন আমরা জানবো সাইন্টিফিক নেম বা দ্বিপদ নামকরণ নিয়ে। সাইন্টিফিক নেম বা দ্বিপদ নামকরণ নিয়ে আমরা আলোচনা করব। সাইন্টিফিক নেম বা দ্বিপদ নামকরণ। ওকে, দ্বিপদ নামকরণকে আমরা কি বলতে পারি? দ্বিপদ নামকরণকে আমরা বলতে পারি হচ্ছে গিয়ে সাইন্টিফিক নেম, সাইন্টিফিক নেম বা বৈজ্ঞানিক নাম, বৈজ্ঞানিক নাম, সাইন্টিফিক নাম বা বৈজ্ঞানিক নাম। এটা কি একটা ইউনিক নেম, ইউনিক নেম মানে কি এটা একটা প্রাণীর ক্ষেত্রে একটাই, একটা জিনিসের ক্ষেত্রে একটাই, একটি জিনিসের জন্য, একটি, একটা জীবের জন্য বা একটা জিনিসের জন্য বা একটা উদ্ভিদের জন্য, একটা প্রাণীর জন্য একটাই, একটার জন্য একটি। এটা হচ্ছে সাইন্টিফিক নেম বা বৈজ্ঞানিক নাম বা দ্বিপদ নামকরণ। এর আবিষ্কারক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। এর আবিষ্কারক কে? ক্যারোলাস, ক্যারোলাস লিনিয়াস। এর আবিষ্কারক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। আর একটা নামকরণ আপনারা উপরের শ্রেণীতে জানতে পারবেন, ত্রিপদ নামকরণ, ওইটার আবিষ্কারক হচ্ছে শ্লেজেল। আপাতত আপনাদের সেটা জানার প্রয়োজন নাই, আপনারা আপাতত এই দ্বিপদ নামকরণটা জানেন, তাহলে আপনাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। ওকে, দ্বিপদ নামকরণের আবিষ্কারক কে? ক্যারোলাস লিনিয়াস। দ্বিপদ নামকরণ হচ্ছে সাইন্টিফিক নেম, বা এটা হচ্ছে একটার জন্য একটাই থাকে, ঠিক আছে। এটার ক্ষেত্রে দুইটা জিনিস আছে, একটা উদ্ভিদের বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে, উদ্ভিদের বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে, আরেকটা হচ্ছে গিয়ে কি, আরেকটা হচ্ছে প্রাণীদের বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে। প্রাণীদের বৈজ্ঞানিক নামের ক্ষেত্রেও নীতিমালা আছে, উদ্ভিদের বৈজ্ঞানিক নামের ক্ষেত্রেও নীতিমালা আছে। তো উদ্ভিদের বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে যে নীতিমালা সেটা হচ্ছে আইসি আইসি বিএন, আইসি বিএন। আর প্রাণীদের ক্ষেত্রে হচ্ছে আইসি জেড এন। তো প্রাণীদের ক্ষেত্রে এটা কি? International international code for botanical botanical nomenclature nomenclature nomenclature. R I C Z N কি? International code for code of, আচ্ছা এটা একটু বলে রাখি যে এটার ক্ষেত্রে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আইসিজেডএন দিয়ে দুইটা হয়, international code of zoological nomenclature হয়, আর একটা হচ্ছে international commission of zoological nomenclature হয়, দুইটা হয়। কিন্তু যে নীতি আছে এখানে আপনাদের বইয়ে কমিশন নিয়ে কোনো কিছু নাই, আপনাদের বইয়ে আছে যে কোড সেটাই আছে, তো আপনারা কোডটা ইউজ করুন, international code of zoological nomenclature. Okay, ঠিক আছে। তো এখন আমাদের এই বৈজ্ঞানিক নাম যে নীতিমালা রয়েছে, এই নীতিমালাগুলো আপনাদের বইয়ে দেওয়া আছে। নীতিমালাগুলো আমরা হালকা করে একটু জানবো। নীতিমালাগুলো আপনাদের এখানে বিস্তারিত আছে, আমি এগুলো শর্ট করে কিভাবে মনে রাখা যায় সেগুলো একটু চিন্তা করব। তো আমাদের নীতিমালার ক্ষেত্রে প্রথমে আমাদের কি দেখতে হবে, এটার ভাষা কি হবে। আচ্ছা, বৈজ্ঞানিক নামের ভাষা হবে কি ল্যাটিন। বৈজ্ঞানিক নামের ভাষা হবে কি ল্যাটিন। ল্যাটিনটা আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব। ল্যাটিনের পর আমরা কোন ভাষাকে প্রায়োরিটি দিব? ইংরেজি। ইংরেজি। যদি আমরা কম্পিউটারে লিখতে যাই, আচ্ছা আরেকটা জিনিস আমরা পূর্বে বলে রেখেছি সেটাও এখানে বলে রাখি, দুইটি অংশ থাকে বৈজ্ঞানিক নামের, দুইটা অংশ থাকে, একটা কি গণ, আরেকটা কি প্রজাতি। প্রজাতি। এখন মনে রাখতে হবে যে গণ, এটার ফার্স্ট ওয়ার্ড, ফার্স্ট যে ওয়ার্ডটা থাকে, ফার্স্ট ওয়ার্ডের ফার্স্ট যে লেটার থাকে, ফার্স্ট লেটার, ফার্স্ট লেটারটা হচ্ছে ক্যাপিটাল লেটার হবে, ক্যাপিটাল লেটার হবে। আর প্রজাতির ফার্স্ট ওয়ার্ড কিন্তু স্মল লেটারই হবে, স্মল লেটারই হবে, স্মল লেটারই হবে। ওকে, ঠিক আছে। দুইটা অংশ গণ প্রজাতি, গণের ফার্স্ট লেটারটা ক্যাপিটাল লেটার হবে, প্রজাতির ফার্স্ট লেটার স্মল লেটার হবে। যেমন আমরা হোমোসেপিয়েন্সে দেখছিলাম, হোমোসেপিয়েন্স এখানে আছে, হয়তো আমি লিখে রাখছি, দেখি, এই যে হোমো সেপিয়েন্স, এখানে এসটা ছোট হাতের আর হোমো লিখলাম, ঠিক আছে। আর হোমোটা হচ্ছে এইচটা বড় হাতের। এই তাহলে আমরা কি জানলাম, ল্যাটিন হতে হবে বা ইংরেজি হতে হবে। ইংরেজিটা সেকেন্ড প্রায়োরিটি, যদি ল্যাটিন থাকে তাহলে ল্যাটিনই হবে। ওকে, দুইটা অংশ থাকে, এটা কি যে গণ আর প্রজাতি। গণ হচ্ছে গিয়ে গণের যে ফার্স্ট ওয়ার্ডটা থাকে বা ফার্স্ট ওয়ার্ডে যে ফার্স্ট লেটারটা থাকে সেটা হচ্ছে গিয়ে ক্যাপিটাল লেটার হবে, আর প্রজাতি হচ্ছে স্মল লেটার হবে। ওকে, এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে, আর আমরা যদি কম্পিউটারে এটা লিখতে যাই, কম্পিউটারে যদি লিখতে যাই, লিখার ক্ষেত্রে লিখার ক্ষেত্রে লিখার ক্ষেত্রে যদি কম্পিউটারে লিখি, কম্পিউটারে লিখি তাহলে ইটালিক অক্ষরে লিখবো। ইটালিক, ইটালিক অক্ষর মানে কি, ওই যে হালকা করে একটু বাঁকা করা থাকে, যে ওই বাঁকা লেখাগুলো এরকম, ধরেন এই যে এ বাঁকানো থাকে, তারপর হচ্ছে গিয়ে এই যে হোমো যদি লিখি যে এরকম অনেকটা, এই যে এইচ ও এম ও এভাবে বাঁকানো, কম্পিউটারে লিখলে কি ইটালিক অক্ষরে লিখতে হবে। আর যদি আমরা হাতে লিখি, হাতে লিখি তাহলে নর্মাল এভাবেই আমরা যেভাবে লিখি সেভাবেই লিখবো, নর্মাল যেভাবে লিখি সেভাবেই লিখবো। কিন্তু ঘটনা কি, আমাদের হচ্ছে আন্ডারলাইন করে দিতে হবে, এই দুইটা গণ আর প্রজাতি দুইটা আলাদা আলাদা নিচে আন্ডারলাইন করে দিতে হবে যদি আমরা হাতে লিখি তাহলে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মোটামুটি বেসিক নিয়ম। আর কিছু এক্সট্রা জিনিস আছে আপনাদের, <clears throat> যেমন ধরেন আপনাদের অনেক ক্ষেত্রে যে গণ আর প্রজাতির নাম সেম হয়, যেমন কাতলা মাছের ক্ষেত্রে হয়, ক্ষেত্রে হয় কাতলা, কাতলা, এটা হচ্ছে কাতলা মাছের ক্ষেত্রে হয়। তারপর হচ্ছে গিয়া অনেক ক্ষেত্রে ধরেন যে সাপের ক্ষেত্রে, সাপ, গোখরা সাপের ক্ষেত্রে হয় নাজা, নাজা সেম হইতেছে। এগুলাকে বলা হয় কি, এগুলো এই যদি গণ আর প্রজাতি সেম হয়, গণ is equal to যদি প্রজাতি হয়, গণ is equal to যদি প্রজাতি হয় তাহলে সেটাকে কি বলে, টোটোনিম। গণ আর প্রজাতি এক হলে তাকে বলা হয় টোটোনিম, টোটোনিম। ওকে, তো মোটামুটি এই ছিল বৈজ্ঞানিক নামকরণ নিয়ে ব্যাখ্যা। আর বৈজ্ঞানিক নামকরণের ক্ষেত্রে আরেকটা জিনিস আছে যে বৈজ্ঞানিক নামকরণটা যে করেছেন, যে ফার্স্ট নাম দিয়েছেন তাকে আমরা প্রায়োরিটি দিব। যেমন হোমোসেপিয়েন্স নামটা দিয়েছেন ক্যারোলাস লিনিয়াস, তাই এখানে আমরা লিনিয়াসের এলটা বসিয়ে দিব। এটা আমরা করতে পারি বৈজ্ঞানিক নামকরণের ক্ষেত্রে, এটা ইউজ করা হয়। বাট পরীক্ষার হলে মানে পরীক্ষার খাতায় আপনার এই এলটা না লিখলেও চলবে, কিন্তু বৈজ্ঞানিক নামের আমি দুঃখিত, ভিডিও হঠাৎ করে অফ হয়ে গিয়েছিল, সেজন্য একটু সমস্যা হয়ে গিয়েছে। আমি আবার ওই বৈজ্ঞানিক নামগুলো আমি পড়ানোর চেষ্টা করতেছি। ওকে, তো আমরা পড়তেছিলাম যে এই যে গণের নাম এগুলো আর প্রজাতির নাম দিয়ে আমাদের বৈজ্ঞানিক নামগুলো হইতেছে। তো বৈজ্ঞানিক নামগুলোর মধ্যে ধান হচ্ছে গিয়ে ওরাইজা সেটিভা, গণের নাম আন্ডারলাইন করতে হবে, প্রজাতির নামও আন্ডারলাইন করে দিতে হবে যখন আমরা হাতে লিখব। তো ধান হচ্ছে ওরাইজা স্যাটিভা। ওকে, তারপর পাট কর্চোরাস ক্যাপসুলারিস। আম, আম মানে কি? ম্যাঙ্গো, ম্যাঙ্গো থেকে আসছে ম্যাঙ্গিফেরা, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। কাঁঠাল হচ্ছে আর্টোকার্পাস হেটারোফিলাস। জবা হচ্ছে, জবা মানে কি? রোজ, তো জবা হচ্ছে হিবিস্কাস রোজা সিনেন্সিস। কলেরা কি? কলেরা হচ্ছে গিয়ে কমা আকৃতির, কমা আকৃতির ক্ষেত্রে আমরা, কমা আকৃতির ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা ভিব্রিও টার্মটা ইউজ করি, তাই এটা হচ্ছে গিয়ে ভিব্রিও কলেরা। ওকে, ম্যালেরিয়ার ক্ষেত্রে চারটা, চার রকমের আমরা জীবাণু পাই, তো আমরা এখানে একটাই আপাতত মনে রাখবো প্লাজমোডিয়াম ভিভেক্স, বাকিগুলো হচ্ছে Plasmodium falciparum, Plasmodium malaria, Plasmodium ovale এগুলা। তো আমাদের আপাতত প্লাজমোডিয়াম প্লাজমোডিয়াম ভিভেক্স এটা জানলেই চলবে। ওকে, আরশোলার ক্ষেত্রে আছে, আচ্ছা পেরি, আমরা ওয়ার্ড, পেরি ওয়ার্ডটা আমরা ইউজ করি যখন হচ্ছে কোনো কিছু মানে হচ্ছে বাইরে আবরণের মতো ছড়িয়ে থাকে সেরকম। পৃথিবীর সবখানেই তো মানে আরশোলা রয়েছে বা তেলাপোকা রয়েছে। তো আমেরিকার একটা উন্নত শহর, এই শহরের মধ্যে তেলাপোকা আছে, তেলাপোকা, তেলাপোকা নাই যদি বলি তাহলে সেটা হবে মিথ্যা কথা। তাহলে যেহেতু সবখানে ছড়ানো আছে, তো সেটার নাম হচ্ছে পেরিপ্ল্যানেটা আমেরিকানা, মানে প্ল্যানেটের উপরিভাগে ছড়ানো, আমেরিকাতেও বিস্তৃত আছে, বাংলাদেশে আছে, বাংলাদেশের উল্টা পাশে যে আমেরিকা সেখানেও আছে, কোনো প্যারা নেই। তো পেরিপ্ল্যানেটা আমেরিকা, আমেরিকানা, সেখানে হচ্ছে আরশোলা সবখানেই আছে আর কি। তো মৌমাছি হচ্ছে অ্যাপিস ইন্ডিকা, হুম, ইলিশ হচ্ছে ইলিশা, মানে ট্যানুয়ালোজা ইলিশা, চাঁদপুর থেকে টাইনা আনতে হয় আমাদের, অনেক কষ্ট হয়, তো টেনুয়ালোসা ইলিশা, ইলিশ। কোনো ব্যাংকি ডুট্টাফাইনাস মেলানোসিক মেলানোটিকটাস, ডুট্টাফাইনাস মেলানোটিকটাস, ঠিক আছে, এটা একটু কঠিন নাম, ডুট্টাফাইনাস মেলানোটিকটাস, মেলানোস্টিকটাস, ডুট্টাফাইনাস মেলানোস্টিকটাস। ওকে, তারপর হচ্ছে গিয়ে কি হচ্ছে দোয়েল, দোয়েল হচ্ছে কপসাইচাস সেউলারিস, দোয়েলের হচ্ছে কপসাইচাস সেউলারিস, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে কি যে Royal Bengal tiger Panthera tigris. আচ্ছা, চিতার ইংলিশ কি? চিতা হচ্ছে প্যান্থার, তো সেখান থেকে আসছে প্যান্থেরা, কারণ এটা একটা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার তো একটা বাঘ, বাঘ যেহেতু তাই প্যান্থার, ঠিক আছে। আর টাইগার তাই টাইগ্রিস, প্যান্থেরা টাইগ্রিস। মানুষ হোমোসেপিয়েন্স, এটা আমরা পড়ছি। তারপর হচ্ছে গিয়ে সিংহ, সিংহ অনেকটা দেখতে কিন্তু বাঘের মতোই, ঠিক আছে, বাঘের মতো বা চিতাবাঘের মতো যেটাই বললেন, তাহলে প্যান্থেরা। লায়ন, লায়ন থেকে হচ্ছে লিও, লায়ন থেকে হচ্ছে গিয়া লিও, লায়ন থেকে লিও, আর বাঘের মতো অনেকটা সাইজ, তাই হচ্ছে প্যান্থেরা লিও। পেঁয়াজ হচ্ছে গিয়ে এলিয়াম চেপা। আচ্ছা, চেপার মধ্যে কি চেপা শুটকি যারা রান্না করে, চেপা শুটকির মধ্যে কিন্তু পেঁয়াজ দিতে হয়, ঠিক আছে। তো চেপা, এলিয়াম চেপা, পেঁয়াজ মানে হচ্ছে এলিয়াম চেপা। গোল আলু, গোল আলু মানে হচ্ছে টিউবার, আলু মানে কি টিউবার, ঠিক আছে। তাই আলুর প্রজাতি হচ্ছে টিউবারোসাম, টিউবারোসাম। তো গোল আলু কি হবে? সোলানাম টিউবারোসাম। শাপলা কি?
শাপলা কিভাবে মনে রাখা যায়, কিভাবে মনে রাখা যায়, মনে রাখবে একটু ইজিলি, নোয়াখালী, ঠিক আছে? হ্যাঁ, নিমফিয়া নোয়াখালী, মনে রাখবা যে নোয়াখালীর মানুষ শাপলা ফুল খাইতে খুব পছন্দ করে, তো মনে রাখবা যে নিমফিয়া নোয়াখালী, ঠিক আছে? নিমফিয়া নোয়াখালী শাপলা। তো আমাদের বৈজ্ঞানিক নামগুলো আমরা ইম্পর্টেন্ট যে বৈজ্ঞানিক নাম বৈজ্ঞানিক নামগুলো আছে সবগুলো মোটামুটি পড়ে ফেলছি। তো এরই মাধ্যমে আমাদের এই অধ্যায়টা শেষ হয়েছে। তো আমরা কি করছি, আমরা এতদিনে এই অধ্যায় এক, অধ্যায় এক কি জীবন পাঠ, জীবন পাঠ এটা কমপ্লিট করে ফেলছি, কমপ্লিট কমপ্লিট করে ফেলছি। তো আবার নেক্সট ক্লাসে আমরা এর পরবর্তী অধ্যায়টা পড়া শুরু করব। তো আমরা তিন ক্লাসের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের যে প্রথম অধ্যায় জীববিজ্ঞানের নবম দশম শ্রেণীর জীবন পাঠ অধ্যায়টি সেটা আমরা শেষ করছি আলহামদুলিল্লাহ। তো আশা করি অধ্যায়ের এই তিনটা পার্টের ভিডিওগুলো আপনাদের জন্য খুব উপকৃত, আপনাদের জন্য খুব উপকার হয়েছে। এগুলা খুব সুন্দরভাবে আমি প্রতিটা টপিক ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এমন কোনো টপিক নেই যে আমি বাদ দিয়েছি, আমি সবগুলাই করিয়ে ফেলেছি ইনশাল্লাহ। তো ক্লাসগুলো দেখবেন ইনশাল্লাহ। আর তারপর আপনাদের এখন যেটা করণীয়, আপনাদের কাছে সম্ভবত এতদিনে টেস্ট পেপার থাকার কথা, বা যদি না থাকে একটা টেস্ট পেপার জোগাড় করে নেবেন। তো টেস্ট পেপারের মধ্যে দেখবেন যে কোয়েশ্চেনগুলো আছে, সেখান থেকে আপনারা কোয়েশ্চেনের ধাপগুলো দেখবেন, কোন জায়গা থেকে কোয়েশ্চেনগুলো আসতেছে বোঝার একটু চেষ্টা করবেন, কোয়েশ্চেনগুলো পড়বেন, বইটা বারবার আরে বইটা ভালো করে রিডিং পড়বেন, এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করবেন। আপনাদের কাজগুলো এটা, আপনাদের কাজগুলো আমি লিখে দিই এখানে। আপনাদের কাজ কি? Test paper solve, test paper test paper solve. Test পেপারে কী কী সলভ করব? সিকিউ সলভ করব আমরা, এমসিকিউ, এমসিকিউ, সিকিউ আপনারা পারতে পারেন বই ভালো করে পড়লে, বাট এমসিকিউ আপনাদের সলভ করা লাগবে, নিজেকে জাস্টিফাই করার জন্য এমসিকিউগুলো সলভ করা লাগবে। আর সবার আগে যেটা করতে হবে, মেইন বই, মেইন বই এটা ভালোভাবে পড়তে হবে, মেইন বইটা ভালোভাবে পড়তে হবে। তো আবার আশা করি দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে, নেক্সট নতুন কোনো অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, BotaZoo-র সাথে থাকবেন ইনশাল্লাহ। Stay tuned with BotaZoo. Thanks to see my videos, thanks to watching my video. ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে শেষ করছি।